তো এখানে আমি একটা লাউ নিয়ে নিয়েছি, লাউ লাউ চিংড়ি রেসিপি বানাবো, সে পুরো ভিডিওটা আপনারা দেখবেন। তো প্রেশার কুকারে আমি লাউটা একটা সিটি মেরে নেবো, তাড়াতাড়ি তাহলে হয়ে যায় সিদ্ধটা। ওটা তো সিদ্ধ করেই রেখেছি, আর চিংড়ি মাছটা ভেজে নিচ্ছি। চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, আমি একটা সাইডে সরিয়ে দিয়েছি। একটু পাঁচ ফোড়ন দিয়ে দিলাম, পরিমাণ মতো হলুদ, মতো নুন। এখানে আদা, জিরে, কাঁচা লঙ্কা আমি বেটে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। তো মশলাটা একটু কষিয়ে নিচ্ছি। তো মশলাটা কষিয়ে নিয়েছি, এখন লাউটাকে দিয়ে দেবো। সিদ্ধ করেছিলাম যে জল শুদ্ধ, পুরো লাউটাকে দিয়ে দিলাম। তো এই জলটা এখন শুকাবে, হতে থাকুক। কতটা জল শুকিয়ে গেছে, এখন আমি একটু চিনি দিয়ে দেবো। তো এক চামচ ঘি দিলাম, একটু গরম মশলাও দিয়ে দিচ্ছি। তো হয়ে এসছে, আর একটু হবে, একটু আরেকটু জলটা শুকালে ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছেন হয়ে গেছে। আপনারাও চাইলে বাড়িতে এইভাবে বানাতে পারেন, খুবই টেস্ট হয় খেতে। এই লাউ চিংড়ি রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।